সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছিলাম বারান্দায়, আর এসেই তো আমার মনটা একদম ভরে গেল আনন্দে। আসলে নিজের কাছে যখন এরকম ফুল ফুটতে দেখি তখন কতই না ভালো লাগে, তাই না? তো গতকালকে দেখেছিলাম এরকম কলি ফুটে আছে, আর আজকে সকালে যখন এসে দেখি যে ফুলগুলো ফুটে গেছে তখন আমার অনেক ভালো লাগছিল। আর এই বেলি ফুলগুলো না ঝরে যায় একটু পরেই, তাই ভাবলাম আজকে আর ফুলগুলোকে ঝরতে দিব না, আজকে ফুলগুলোকে আমি নিজেই কুড়িয়ে নিব। নিজের গাছের ফুল নিজেই কুড়িয়ে নিলাম আজকে। আর কুড়িয়ে এনে এই তো আমার ড্রেসিং টেবিলের উপর রেখে একটু ভিডিও করছিলাম, একটু ছবি তুলছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। নিজের গাছের ফুলগুলো দেখলেই অন্যরকম একটা শান্তি লাগে। আর শীতে এরকম বেলি ফুল ফুটে না, তো যাই হোক আমার কাছে বেলি ফুল ফুটেছে, সেইটা দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেছে, মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর। তো সকালে নাস্তা করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। তো সকালের নাস্তা আর শেয়ার করলাম না, চলে আসলাম সরাসরি রান্নাতে। আজকে আপনাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। আর আজকে একটা মুরগি দিয়ে দুইটা আইটেম করব। আমি এখানে একটা মুরগি নিয়েছি, ক্রক মুরগি, আর ঢাকাতে তো দেশি মুরগি পাওয়া ইম্পসিবল। যাই হোক একটা বড় সাইজের মুরগি নিয়েছি। আর মুরগির যে কাটাকুটা থাকে, যেমন পাখনা থাকে, তারপর গলা থাকে, মানে যেগুলো আসলে ছেলে মানুষরা খেতে চায় না, সেগুলো দিয়ে হচ্ছে আজকে লাউটা রান্না করব। আর এখানে হচ্ছে পেঁয়াজ, তারপর দারচিনি, এলাচ, এগুলো হচ্ছে কষাচ্ছিলাম মুরগিটা রান্না করার জন্য। প্রেশার কুকারে আমি পেঁয়াজ দিয়েছি, তেজপাতা, তারপর এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে, আর হচ্ছে আদা বাটা, রসুন বাটা দিয়েছি। দিয়ে আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, লবণ, ধনে গুঁড়া সব কিছু দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব মুরগিটা। আর এইখানে মুরগি রান্না করার জন্য এখানে তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া, লবণ আর আদা বাটা, রসুন বাটা দিয়ে তারপর খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো দুই চুলায় দুইটা রান্না করলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ হয়ে যায়। আর এই যে এখানে আমি মুরগির যেই কাটা কোটাগুলো আছে সেগুলোকে এখন খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মুরগিটা ভুনা করার জন্য যে কাটাকুটা বাদে যে ভালো অংশগুলো আছে সেগুলোকে এখন এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তো এই মুরগিটা এই মুরগিটা হচ্ছে আপনাদের ভাইয়ার অফিসে দিতে হবে, অফিসেও দেবো আর আমরাও খাবো। আর এদিকে মুরগিটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছিলো তারপর আমি লাউ দিয়ে দিয়েছিলাম। আর এই তো আর এদিকে মুরগির মধ্যে আলুও দিয়ে দিয়েছিলাম, আলু ছাড়া তো আর হবে না। আর এখানে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি লাউয়ের মধ্যে। দেন নেড়ে চেড়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। দেন হচ্ছে ঢাকনা লাগিয়ে একটা হুইসাল দিলেই কিন্তু হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আমি আমাদের কারেন্টের চুলাতে ভাতটা বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আপনাদের সাথে ফাইনাল রান্নাবান্নাগুলো শেয়ার করবো। এই যে দেখেন লাউটা কিন্তু একদম মাখা মাখা হয়েছে। লাউটা প্রেশার কুকারে রান্না করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর অন্যরকম একটা টেস্ট লাগে। আর এখানে এই যে দেখেন মুরগিটা, মুরগিটাও কিন্তু একদম মাখা মাখা করে রান্না করে নিয়েছি। তো রান্না বান্না শেষ। আর এদিকে হচ্ছে গরম গরম ভাত।
Two thousand years later.
রান্নাবান্না শেষ করে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। দেন এখন হচ্ছে বিকেল টাইম। আর আপনাদের ভাইয়া অনেক দিন ধরেই ভাপা পিঠা খেতে চাচ্ছিল, তাই তার জন্য আজকে হচ্ছে ভাপা পিঠা বানাবো। তো সেই আয়োজনই করছিলাম আমি বিকেল থেকে। শীতের সময় মানে একদমই বিকেল পাওয়া যায় না, খাওয়া দাওয়া করতে করতে বিকেল চলে যায়। তো আমি খাওয়া দাওয়ার পরপরই চলে আসলাম এই কাজগুলো করতে। আর এই কাজগুলো যেহেতু আমি একা একা করবো, একটু তো সময় লাগবে, আমাকে তো হেল্প করার মতো কেউ নেই, তাই হচ্ছে আমি আস্তে আস্তে করে সবগুলো কাজ শেষ করে নিব। দেন আপনাদের ভাইয়া আসলে গরম গরম তাকে হচ্ছে ভাপা পিঠাগুলো বানিয়ে দিব।
আর আপনাদের ভাইয়া কিন্তু জানেই না যে আজকে তার জন্য ভাপা পিঠা বানানো হবে। তো এটা হচ্ছে তার জন্য সারপ্রাইজ। আর এই জিনিসটা দেখলে সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। আপনাদের ভাইয়ার আসার সময় হয়ে গিয়েছে অফিস থেকে, তাই আমি হচ্ছে ভাপা পিঠাগুলো এখন রেডি করে নিচ্ছি। তো প্রথমেই যে কাজটা আমি করেছি সেটা হচ্ছে আমি চালটাকে পানি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর আমি দশ পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছি। তারপর একটা চালনি দিয়ে আমি হচ্ছে চেলে নিয়েছি দানা দানা হওয়ার জন্য। এর আগেও আমি ভাপা পিঠার একটা রেসিপি আমার চ্যানেলে দিয়েছি, যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। আমার ইউটিউব চ্যানেল আছে Tanjila Rannaghor and blog, সেখানে আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপর আমি এখন হচ্ছে এই যে ভাপা পিঠার জন্য সব কিছু রেডি করে নিয়েছি, যেখানে যে চালের গুঁড়িটা, তারপর গুড়, নারিকেল, নারিকেলটা ফ্রিজে আগেই কোরানো ছিল, তো সেটা বের করে নিয়েছি আমি টাইম মতো। তো আপনাদের ভাইয়ের অফিস থেকে আসার সময় হয়ে গেছে, সেই সুযোগে এখন আমি ঝটপট হচ্ছে ভাপা পিঠাগুলো বানিয়ে নিব। আমি হচ্ছে দুই চুলায় দুইটা দিয়ে দিয়েছি। চুলাতে হচ্ছে একটা হাঁড়ি বসিয়েছি আর আমাদের কারেন্টের চুলাতে হচ্ছে আরেকটা হাঁড়ি বসিয়েছি। দুই চুলায় দুইটা করে দিলেই কিন্তু ঝটপট হয়ে যাবে। আর খুব বেশি বানাবো না, আপনাদের ভাইয়া যতটা খেতে চায় ততটা বানাবো, আর আমরা দুইটা দুইটা করে খাবো, এর বেশি তো আসলে খাওয়া যায় না, তাই না? আর আমি খুব সহজভাবেই হচ্ছে এই পিঠাটা আজকে বানাবো। অনেক সময় দেখা গেছে সরাসরি যদি আমরা হাঁড়িতে দিতে যাই তাহলে কিন্তু হাঁড়ির যে একটা ধোঁয়া সেটা হাতে এসে লেগে যায়। তাই আমি কি করলাম, এই যে ফোঁটাযুক্ত যে চালনিটা সেটার মধ্যে সেটা নামিয়ে দেন সেটার মধ্যে পিঠাটা ঢেলে দিয়ে আবারও আমি কিন্তু হাঁড়িতে বসিয়ে দিচ্ছি। এতে করে কিন্তু আমার হাতে কোনো প্রকার ধোঁয়াই লাগবে না। এটা কিন্তু খুবই সহজ এবং খুবই সুন্দর একটা পদ্ধতি। অনেকেই আমরা কিন্তু নতুন ভাপা পিঠা বানাতে এসেছি, যেমন আমি আমি কিন্তু কখনো ভাপা পিঠা বানাইনি, সবসময় কিন্তু আমার আম্মুই বানাতো, আম্মুর হাতের ভাপা পিঠাই খেতাম। এখন যেহেতু বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়িতে এসেছি, এখন তো নিজেকেই করতে হবে সব কিছু, কেউ তো হেল্প করবে না। আসলে মা যেমন করে সন্তানকে মানুষ করে, আর যেমন মারা সন্তানকে কাজ করতে দিতে চায় না, কিন্তু বিয়ের পর কিন্তু প্রত্যেকটা মেয়েকেই তার শ্বশুরবাড়িতে এসে কাজ করতেই হবে, পারুক আর না পারুক করতেই হবে। যাই হোক, আমি কিন্তু আপনাদের সাথে বকবক করতে করতে কিন্তু দুই তিনটা পিঠা বানিয়ে নিয়েছি আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি। তো এখানে আমি কিন্তু এই যে আরেকটা চালনি আপনাদেরকে দেখালাম, এই চালনিটা এখন আমি হচ্ছে আমাদের কারেন্টের চুলায় দিয়ে দিব। আর আমাদের এরকম ছোট ছোট যে পাতিলের ঢাকনা আছে ছিল, অনেকে এটাকে ঢাকনা বলে, সরা বলে, যে যেভাবেই চিনেন সেভাবেই চিনে নিন। তো আমার ছোট ছোট যে ঢাকনাগুলো ছিল সেই যে এগুলো দিয়ে আমরা হচ্ছে ছোট বাটিতে কিছু রাখলে সেটা ঢেকে রাখি, তো সেই ঢাকনাগুলো দিয়েই কিন্তু আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি সহজভাবে। খুব সুন্দর হচ্ছে ডিজাইনটা। আর পিঠাগুলো দেখতে ততটা ভালো না হলেও কিন্তু খেতে অনেক বেশি মজা হয়েছিল। কেন জানেন ভালো হয়নি? কারণ এটা ছিল একটু শুকনো চালের গুঁড়ি, ভিজা চালের গুঁড়ি দিয়ে কিন্তু ভাপা পিঠা খুব সুন্দর হয়। তো শুকনো চালের গুঁড়ি দিয়ে ভাপা পিঠাটা বানিয়েছি বলে কিন্তু একটু হালকা ফেটে ফেটে গিয়েছে। যাই হোক, ব্যাপার না, যেহেতু ঘরে খাবো, দেখতে ততটা সুন্দর না হলেও চলবে, মজা হলেই হবে। তো এখানে আমি দুই রকমের গুড় নিয়েছি, একটা হচ্ছে শুকনো গুড় আর একটা হচ্ছে ভিজা ভিজা একটা গুড়। এটাকে কি গুড় বলে আমি আসলে ভুলে গিয়েছি। যাই হোক, আমি এক এক করে ভাপা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলছি। আর আরেকটা কথা বলতে চেয়েছিলাম, সেটা হচ্ছে কি, দুপুরবেলা দেখেছেন যে আপনারা অনেকেই আমি প্রেশার কুকারে লাউ রান্না করেছি। তো অনেকেই হয়তো ভাববেন, বলবেন যে প্রেশার কুকারে কেন লাউ রান্না করেছি। তো আমরা হচ্ছে নতুন বাসায় এসেছি, এখানে হচ্ছে আমাদের সিলিন্ডার গ্যাস, তাই হচ্ছে ঝটপট হয়ে যাওয়ার জন্য আমি প্রেশার কুকারেই রান্নাটা করেছি। আবার দেখা গেছে প্রেশার কুকারে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়, সময়ও কিন্তু অনেকটা বাঁচে, তাই না? যাই হোক, আমি এক এক করে সবগুলো ভাপা পিঠা বানিয়ে নিলাম আর আপনাদের সাথে অনেকগুলো কথাও বলে নিলাম। একটা ডায়লগ আছে যে যদি থাকে বুদ্ধি তাহলে নাকি শ্বশুর বাড়িতে গিয়ে, মানে গ্রামের ভাষায় আর কি এটা বলে, খেটে খেতে হয় না। তো আসলে এই ডায়লগটা কোনো কাজেরই না। যতই আপনার বুদ্ধি থাকুক মাথায়, শ্বশুর বাড়িতে গিয়ে কিন্তু আপনাকে খেটেই খেতে হবে, কেউ কিন্তু সহজে আপনাকে খাবার দেবে না। কিছু খেতে গেলে আপনার পরিশ্রম করে খেতে হবে। যাই হোক, সবার জন্যই পিঠা বানিয়ে নিলাম, এখন সবাই মজা করে খাবে। বাট আমাকে কিন্তু বানাতে অনেক বেশি সময় লেগেছে, আর ভাপা পিঠাটা বানানো একটু সময় সাপেক্ষ, একটু বেশি সময় লাগে। আর এই যে এখানে তিনটা পিঠা বানিয়ে নিয়েছি, আর এটা নিয়ে হচ্ছে চারটা পিঠা। এর আগে আরও দুইটা পিঠা আমার শ্বশুর খেয়ে নিয়েছে, মোট হচ্ছে ছয়টা পিঠা। আরও বানাবো, কয়টা হবে জানি না। তো যাই হোক, গরম গরম বানাচ্ছি আর গরম গরম সবাইকে দিচ্ছি খাওয়ার জন্য। আসলে ভাপা পিঠা গরম গরম খেতেই ভালো লাগে। তো যাই হোক, অনেক অনেক কথা আপনাদের সাথে বলেছি, জানি না আমার কথাগুলো শুনে কে কি মনে করবেন, আর আমার কোনো যায়ও আসে না কেউ কিছু মনে করলে। যাই হোক, আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভাপা পিঠা খাওয়ার পর আমরা চাও খেয়ে নিয়েছিলাম। আর আমার এই পেজ এবং আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন। আমার পেজের নাম হচ্ছে Tanjila Rannaghor and blog, আমার চ্যানেলের নামও Tanjila Rannaghor and blog. তো সবাই অবশ্যই আমাকে ফলো করবেন, সাপোর্ট করবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।